আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, হে মুত্তাকিনেরা, হে দুনিয়াতে যারা আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, ঈমান এনেছো, আমি তোমাদের মতো বিশ্বাসীদেরকেই বলতেছি। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, হে মুমিনেরা, হে মুত্তাকিনেরা, কুলু মিন তাইয়্যিবাত, তোমরা তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই হালাল সম্পদ দিয়েছি, তোমাদেরকে আমি যেই হালাল খাদ্য দিয়েছি, ওই হালাল খাদ্য থেকে তোমরা খাও, তোমরা ভক্ষণ করো, কিন্তু খাওয়ার পরে আবার তোমরা ওইগুলোকে জোর জুলুম করিও না, ওইগুলো অপচয় করিও না, হালাল খাদ্যগুলোকে তোমরা নষ্ট করিও না। আমাদের খাবার চাইতে নষ্ট বেশি হয়, মুসলমানদের যা খায় তার চাইতে নষ্ট বেশি করে। পৃথিবীতে মুসলমানরা না খায় থাকে অত, অথচ আরবিরা এক একটা দুম্বা, এক একটা উট, এক একটা ভেড়া আনাম লইয়া বসে খাওয়ার জন্য, ছুরি দিয়ে কাটে, কোন রকম কেসি দিয়ে কাটিয়া কাটিয়া একটু একটু খায় আর সব ডাস্টবিনে ফেলায় দেয়। অথচ পৃথিবীতে মুসলমানেরা না খায় থাকে, অপচয় করে। আল্লাহ বলছেন অপচয়কারী হলো ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন, যারা অপচয় করবে তারা শয়তানের বন্ধু। যারা অপচয় করে তারা কি? তারা শয়তানের ভাই, শয়তানের বন্ধু, শয়তানের আপনজন। আর অপচয় করার মধ্যে পৃথিবীতে সেরা হইল মুসলমানেরা। অপচয় করার মধ্যে সেরা কারা? মুসলমানেরা সেরা।
মুসলমান, মুসলমান নাম্বার ওয়ান।
আর অন্য ধর্মের মানুষেরা যতটুকু খাইতে পারে অতটুকুই খায়, যতটুকু দরকার অতটুকুই খায়, পারলে কমায় খায়, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই তারা করে না। আর আমরা কি করি? আমরা যা খাইতে পারি তার চাইতে ডাবল লই খায়া আউলায়া জাউলায়া তারপরে কি করি? নষ্ট করে তারপরে ফালাই দেয়। অথচ আল্লাহ বলছেন আল ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন, যারা অপচয় করে, যারা নষ্ট করবে তারা শয়তানের ভাই। তাইলে মুসলমানরা হলো শয়তানের ভাই। যারা অপচয় করবে তারা কি? তারা হলো শয়তানের বন্ধু বা ভাই।
বাই।
এজন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, হে মুত্তাকিনেরা, কুলু মিন তাইয়্যিবাত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই পবিত্র জিনিস দান করেছি, আমি যে তোমাদেরকে পবিত্র রিজিক দান করেছি, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে পবিত্র খাদ্য দান করেছি, এইগুলা থেকে তোমরা খাও, কিন্তু অপচয় করিও না।
আল্লাহ অপচয় করতে না করেছেন, কিন্তু আমরা অপচয় বেশি বেশি করি। এরপর আল্লাহ বলেন ওয়াশকুরু লিল্লাহ, শুধু খাইলেই হবে না। আল্লাহ তাআলা বলেন আমি যেই রিজিক দিয়েছি এই রিজিক খাও, খাওয়ার পরে তোমরা দুনিয়ার কারো প্রশংসা করিও না, দুনিয়ার কারো শুকর আদায় করিও না, বরং যে আল্লাহ, যেই মালিক, যে রাজ্জাক তোমাদেরকে খাদ্য দিয়েছেন সেই রাজ্জাকের তোমরা শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করবো কার? রিজিক যিনি দিয়েছেন শুকরিয়া আদায় আমরা তারই তারই করব। কিন্তু আমরা খাই আল্লাহরটা, পড়ি আল্লাহরটা, শুকরিয়া আদায় করি মানুষের। শুকরিয়া আদায় করি কার? মানুষের। দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষকে খাওয়ানোর ক্ষমতা রাখে? কেউ কাউকে খাওয়াইতে পারে? খাওয়াইতে পারে কে? আপনার হাজার কোটি টাকার সম্পদ আপনার মুখের সামনে, আল্লাহ যদি আপনাকে একটা লোকমা ওই সম্পদ থেকে খাওয়ার ক্ষমতা না দেয়, বলেন তো আপনি খাইতে পারবেন? এত পানি থাকা সত্ত্বেও আপনাকে যদি আল্লাহ বলেন যে আমি তোমাকে এক ঢোক পানি আর পান করতে দিব না, পৃথিবীর সকল মানুষ মিলিয়ে এক ঢোক পানি খাওয়াইতে পারবো? কি বলেন, ক্ষমতা আছে কারো? ক্ষমতা নাই। জন্য আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মৃত্যুর আগ মুহূর্তে চারজন ফেরেশতা মৃত্যুবরণকারী ব্যক্তিরা সামনে চলে আসেন। ওই চারজন ফেরেশতার চারটে দায়িত্ব আল্লাহ তাআলা দান করেছেন। এই চারজন ফেরেশতা মৃত্যুবরণকারী ওই মানুষটার জীবিত থাকা অবস্থায় তার শয্যার পাশে চলে আসে। শয্যার পাশে আইসা বলে, ও ভাই, আমি তোমার জন্ম থেকে মায়ের গর্ভে যেই দিন তোমাকে রূহ দেওয়া হয়েছিল সেই দিন থেকে শুরু করে আজকের এই মুহূর্ত পর্যন্ত তোমার খাবারের বন্দোবস্ত আমি করেছিলাম। পৃথিবীর জমিন থেকে টোকায়া টোকায়া একটা একটা করে আমি তোমার সামনে খাদ্য হাজির করেছিলাম। যে খাদ্যগুলো তোমার সামনে থাকার পরে ওই খাদ্যগুলো আল্লাহ তোমাকে খাওয়ার জন্য অনুমতি দিয়েছেন, খাদ্যগুলো খাওয়ার জন্য তোমাকে হালাল করেছেন, এই জন্য তুমি খাইতে পারছো, আর নচেত তুমি খাইতে পারতা না। আমি যদি জোগাড় করে আল্লাহর হুকুমে না এনে দিতাম খাইতে পারতা না। আজকে এতামাম পৃথিবীতে এত খানা, এত পিনা, সব কিছু থাকার পরেও, এত রিজিক থাকার পরেও তোমার জন্য এক লোকমা খাদ্য আমি আজকে তামাম দুনিয়া খুঁজে পাইলাম না। ও ভাই, তোমার হায়াতে জিন্দেগি সময় শেষ, তোমার বিদায় নেওয়ার সময় এসেছে, আমাকে বিদায় দাও, আমার ডিউটি শেষ। সালাম দিয়ে ওই ফেরেশতা চলে যাবে। অথচ দেখেন তো খাবারের মালিক কে? আমাদেরকে খাওয়ায় কে? এত সম্পদ আপনি আমরা সবাই দুনিয়াতে সম্পদ সম্পদ করতে করতে গলা শুকায়া ফেলাই। এই সম্পদের মালিক কি আমি না আপনি না আল্লাহ? আল্লাহ। এত সম্পদ কষ্ট করে আল্লাহ আপনাকে করার জন্য দিয়েছেন, করেছেন আপনি। এরপরেও দেখেন মৃত্যুর সময় এক লোকমা খাদ্য আপনার রিজিকের জন্য আল্লাহ আপনার মুখ দিয়া ঢুকাইতে দেয় না।
বুঝতে হবে এই দুনিয়ার কোনো সম্পদ আপনার, আপনার আমার সম্পদ কিছুই না, সমস্ত সম্পদের মালিক কে? আল্লাহ। ওই ফেরেশতা বলবে, এত সম্পদ তুমি কামাই করেছো দুনিয়ায়, এত অর্থ সম্পদ, ঘরে চাউলের অভাব নাই, ধানের অভাব নাই, গমের অভাব নাই, আটার অভাব নাই, রুটির অভাব নাই, খাদ্যের অভাব নাই, কিন্তু ও ভাই তোমার জন্য আজকে এক লোকমা খাদ্য আমি এই মুহূর্তে পাইলাম না, মনে হয় তোমার সময় শেষ, তুমি তোমার থেকে আমি বিদায় নিলাম, আমাকে বিদায় দিয়ে দাও। রিজিক বহনকারী ফেরেশতা সালাম দিয়ে চলে যাবে, সামনে চলে আসবে পানি বহনকারী যিনি আমাকে পানি পান করাইতেন, যেই ফেরেশতার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমাকে আপনাকে পানি পান করাইতো, ওই ফেরেশতা আইসা এবার আমাকে সালাম দিয়ে বলবেন, ও ভাই, তামাম পৃথিবীতে এত সুপ্রিয় পানি, এত মিনারেল ওয়াটার, এত মান পানি, এত পবিত্র পানি, এত ভালো হালাল পানি থাকা সত্ত্বেও তোমার জন্য এক ফোঁটা পানি আমি খুঁজে পেলাম না। তার মানে এই দুনিয়ার রিজিক তোমার বন্টন হয়ে গেছে, এই দুনিয়ার পানিগুলো তোমার জন্য খাওয়া নিষেধ হয়ে গেছে, সময় শেষ, আমাকে বিদায় দিয়ে দাও। ওই ফেরেশতা যখন তার সামনে এক ফোঁটা পানি হাজির করতে পারবে না, দেখবেন অনেক সময় মানুষ মৃত্যু যখন বরণ করে, গড় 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 যখন গলার পেতে শুরু হয়ে যায়, আজরাইল যখন জান কবজ করবে, ওই মুহূর্তে মৃত্যুর শয্যায় শায়িত ব্যক্তিদেরকে পানি পান করায় না, পানি মুখের ভিতরে দেয় কিন্তু গলার মধ্যে যায় না, গাল বেয়ে বেয়ে পড়ে যায়। তার মানে তার রিজিকে ওই পানিটুকু নাই, যার কারণে সে ওই ঢোকরা মুখের ভিতরে দেওয়ার পরেও পানিটুকু তিনি গিলতে পারেন না। তাই বুঝতে হবে পানিও যিনি আমাদেরকে খাওয়ান তিনি কে? আওয়াজ দেন, যিনি আমাদেরকে পানি পান করান তিনি কে? যিনি আমাদেরকে খাদ্য দেন, খাদ্য খাওয়ান তিনি কে? অবশ্যই সে আল্লাহ বলেন, ওই ফেরেশতা বলেন, ও বান্দা, তোমার জন্য এক ফোঁটা পানি আমি জোগাড় করতে পারলাম না, আমাকে বিদায় দাও। ওই ফেরেশতা সালাম দিয়া বিদায় নিয়ে যাবেন। এরপরে আর একজন ফেরেশতা চলে আসবেন, আয়েশা বলবে, ও ভাই, তোমার জন্য আমি তোমার শক্তি যোগান করতাম, আমি তোমার শরীরে শক্তি দিতাম, যেই শক্তি দিয়া তুমি হাঁটতা, চলতা, খেলাধুলা করতা, কত কিছু না করছো, কত গায়ের জোর মানুষদেরকে দেখাইছো, কত মানুষের উপর শক্তি থাকার কারণে শক্তি দিয়া জুলুম করেছো। আমাদের সমাজে শক্তি দিয়া জুলুম হয় কি হয় না? আমার গায়ে শক্তি আছে, এই জন্য আমি দুর্বলদের উপর আক্রমণ করি, দুর্বলদেরকে মারি, দুর্বলদেরকে অত্যাচার করি, করি কি করি না? ক্ষমতার জোর আমাদের দেশে আছে না নাই? ক্ষমতার জোর মানুষের দেখায় কি না? অথচ এই ক্ষমতার মালিক কে?
আমার আপনার গায়ে যিনি শক্তি দিয়েছেন, এই শক্তির মালিক কে? সে আল্লাহ যেই দিন আমার আপনার দেহ থেকে শক্তিটা কেড়ে নিয়ে যাবেন, বলেন তো সেই দিন আর আমাকে কেউ মানুষ বলবে না, সেই দিন আমাকে সবাই বলবে একটা লাশ। কি বলবে? বলবে না লাশ বলবে কিনা? আমার গায়ের শক্তি যখন থাকবে না, আমি বিছনায় শিশুর মতো পড়ে থাকবো। আমাকে নাড়াচাড়া করাইলে নাড়াচাড়া করতে পারবো, নাড়াচাড়া ধরে যদি কেউ না করায় আমরা নড়তে চড়তেও পারবো না। ফেরেশতা বলবেন, এত শক্তি পৃথিবীতে থাকার পরেও, এত শক্তি দিয়ে তোমাকে আল্লাহ বানানোর পরেও আজকে তোমার জন্য নড়াচড়া করার জন্য একটু শক্তি আমি খুঁজে পেলাম না। ও ভাই, তোমার এই পায়ের মধ্যে আমি শক্তি যোগান দিতাম, যেই শক্তি দিয়া তুমি তামাম পৃথিবীটা হাঁটতা, চলতা, ফিরতা, খেলাধুলা করতা, লাফাইতা, দৌড়াইতা, ফালাইতা, কত কিছু করতা। আজকে তোমার জন্য কোনো শক্তি আমি খুঁজে পাই নাই, আমাকে বিদায় দিয়ে দাও, তোমার অন্তিম সময় চলে এসেছে, বিদায় নেওয়ার সময় চলে এসেছে। এবার ফেরেশতা সালাম দিয়া চলে যাবে। সর্বশেষ চার নম্বরে যেই ফেরেশতা আসবে, আয়েশা আবার সালাম দিয়া বলবেন, ভাই আমি তোমার শ্বাস নিঃশ্বাস নেওয়ার জন্য অক্সিজেনের যোগান দিতাম, তোমার নাক দিয়ে যেই বাতাসটা নিতা, যেই বাতাসটা তোমার ভিতরে নেওয়ার কারণে তুমি বেঁচে থাকতা, যেই অক্সিজেনের কারণে তুমি দুনিয়ার জমিনে বেঁচে থাকতা, কত বাহাদুরি না করছিলা, আজকে তোমার জন্য পৃথিবীতে এত অক্সিজেন থাকার পরেও এক ফোঁটা অক্সিজেন আমি তোমার জন্য পাইলাম না, আমাকে বিদায় দাও, বিদায় দাও, মনে হয় তোমার সময় শেষ হয়ে গিয়েছে, এখন ওই তোমার যাবার সময়, আমি আমাকে বিদায় দাও। ফেরেশতা বলবেন, সালাম দিয়া যখন চলে যাবে, আজরাইল আমার বুকের উপর হাত রাখবেন আর বলবেন, যদি আমি ইমানদার হই, ইমানদার হইলে বলবেন, হে পবিত্র আত্মা, হে পবিত্র দেহ, হে পবিত্র রূহ, তুমি আল্লাহর হুকুমে বেরিয়ে আসো। ইমানদার যদি হই, আমার রূহটা, পবিত্র আত্মাটা আল্লাহর হুকুমে বেরিয়ে আসবে, আজরাইলের হাতে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিনের দুই ধরনের ফেরেশতা আমার পাশে বসা থাকবে মৃত্যুর সময়। এক ধরনের জান্নাতি ফেরেশতা আর এক ধরনের জাহান্নামের ফেরেশতা। আমার দুই সাইডে দুই দল বসে থাকবে। জান্নাতের ফেরেশতারা আমার ডান সাইডে বসে থাকবে আর জাহান্নামের ফেরেশতারা আমার বাম সাইডে বসে থাকবে। জান্নাতের ফেরেশতারা জান্নাতের রুমাল নিয়ে আমার রূহটাকে রিসিভ করার জন্য, আমার রূহটাকে সম্মান জানানোর জন্য, সাদরে গ্রহণ করার জন্য জান্নাতের সুঘ্রাণযুক্ত রুমাল নিয়ে আমার পাশে বসে থাকবেন। আজরাইল যখন আমার জান কবজ করবেন, আমার ইমানটা যদি যদি ইমানদার হয়, আমার রূহটা যদি ইমানের সাথে হয়, আমার জানটা যদি ইমানদারের জান হয়, তাহলে আমার রূহটা যখন ডান হাত দিয়ে আজরাইল বের করে, ওই ডান সাইডের ফেরেশতা জান্নাতের ফেরেশতাদের হাতে দিবে। ওই ফেরেশতারা আমার রূহটাকে তারা মিছিল করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনের বিল্ডিং এ নিয়ে যাবে।
ইল্লিন এবং সিজ্জিন দুইটা জায়গা ইমানদারদের রুহুটা কবজ করার পরে নিয়ে রাখা হয় ইল্লিনে, আর বেঈমানদের রুহুটাকে রাখা হবে সাত তবক জমিনের নিচে জাহান্নামের যেই গর্ত আছে, জাহান্নাম নামক জায়গা আছে সিজ্জিন, ওই জায়গায় নিয়ে ওই আগুনের গোল্লার মধ্যে ছেড়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা ইমানদারেরা যখন জান কবজ হবে, আজরাইল জান কবজটা ইমানদারের করেই একটা জান্নাতের রুমাল, সুগন্ধযুক্ত রুমালের উপর রাখবে, আর ফেরেশতারা আমার রুহটাকে আরশে আজিমে আল্লাহ তাআলার জান্নাতের টুকরা ইল্লিন নামক জায়গায় নিয়ে রাখে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি বেঈমান হয়ে মরি, ঈমান হারা হয়ে মরি, আর যদি আমার ঈমান না থাকে, তাইলে আমার রুহুটা যখন কবজ করা হবে, আমার রুহুটাকে জাহান্নামের ফেরেশতাদের দুর্গন্ধযুক্ত, কাঁটাযুক্ত, ময়লাযুক্ত, আবর্জনাযুক্ত একটা রুমালের মধ্যে দেওয়া হবে, আর ওটার মধ্যে আমার রুহুটাকে চাপানো হবে, রুহুটাকে চাপানো হবে। আমার গায়ের মধ্যে জাহান্নামের দুর্গন্ধ ঢুকতে থাকবে, জাহান্নামের কাঁটার আঘাতগুলো আমার রুহুর মধ্যে ঢুকতে থাকবে, আর নিয়া সিজ্জিন নামক সাত তবক জমিনের নিচে জাহান্নামের যে জায়গাটা আছে ওই জায়গার মধ্যে রাখা হবে। নাউজুবিল্লাহ।